পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। বারবার একই ব্যক্তির প্রেমে পড়া সার্থক প্রেমের নিদর্শন। কোনোদিন আচমকা একদিন ভালোবাসা এসে যদি হুট করে বলে, চলো যেদিকে দু চোখ যায় চলে যাব, তোমারে যে চাহিয়াছি ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কঠিন। ভালোবাসার হৃদয়ের দরজা মুহূর্তেই খুলে দেয়। তোমাকে ভুলতে চেয়ে তাই আরও বেশি ভালোবেসে ফেলি, তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরও কাছে টেনে নেই। যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই, ততই মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে। তুমি মুখ তুলে তাকাওনি বলে রৌদ্র দগ্ধ হয়ে গেছে হৃদয়ের ঘন বনাঞ্চল। বর্ষণ অভাবে সেখানে দিয়েছে দেখা ব্যাধি ও মড়ক। একমাত্র তুমি মুখ তুলে তাকাওনি বলে এই গ্লানি, এই পরাজয়।